ফিজাকে বাড়ি নিয়ে যাওয়া যাবে, খিঁচুনি আর আসবে না, ঔষধ দেওয়া হয়েছে। আবরাজ বউকে কোলে তুলে গাড়ি অবধি নিয়ে এলো। পেছনে স্লাইনের বোতল আব্রাহাম ধরে রেখেছে। আবরাজ সাবধানে গাড়িতে বসলো। আব্রাহাম মেহেরিন আর মহিতা বেগমকে নিয়ে অন্য একটা গাড়িতে বসলো। সাব্বির আবরাজের গাড়ি ড্রাইভ করছে। খান বাড়িতে এসে গাড়ি থামলো। ইলা বেগম মিলন খান অস্থির পায়ে পায়চারি করছেন সদর দরজায়। গাড়ির শব্দে দুজনেই বেরিয়ে এলো। ফিজার অবস্থা দেখে নিঃশ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। রাত দেড়টা। আবরাজ বউ নিয়ে নিজের রুমে চলে গেল। একজন সার্ভেন্ট গেল ফিজার ড্রেস চেঞ্জ করতে। আবরাজ নিষেধ করে দিল। ইলা বেগম করতে চাইলেও দিল না। খাবার রেখে সবাইকে পাঠিয়ে দিল। দীর্ঘক্ষণ সময় পর সে বউকে ফ্রেশ করে স্লাইন খুলে দিল। স্লাইন শেষ হলে খাবার দিল। খুব স্বল্প পরিমাণে খেলো ফিজা। ক্লান্ত শরীর, খুব দ্রুত ঘুমিয়ে পড়ল সে। আবরাজ বউয়ের কপালে চুমু খেয়ে ফোনটা নিয়ে বেরিয়ে এলো। একদম নিচে গার্ডেনে এসে থামলো। সাব্বির তখনও অপেক্ষা করছে স্যারের জন্য। আবরাজ আসার পরপরই তাদের মধ্যকার কিছু কথোপকথন হলো। কে করেছে এই জঘন্য কাজ? উত্তর নেই। আবরাজ পাগল প্রায়। যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। এরপর প্রায় আধ ঘন্টা পর আবরাজের ফোন বাজলো। আবরাজ বিরক্ত হলো বড্ড। তৃণা মেয়েটা আবার কেন কল করছে? সে তো চিকিৎসার জন্য বলেছে। তাহলে? আবরাজ কল রিসিভ করতেই ওপাশ থেকে বলে উঠল।
আবরাজ, কেমন লাগলো নিজের অস্তিত্ব হারানোর বেদনা? হার্টে পেইন হচ্ছে? Do you know, তুমি আমার অস্তিত্ব। আমারও বুকের ভেতর বড্ড জ্বলে। আমার রাতের ঘুম হারাম করে দিয়েছো তুমি।
আবরাজ নিজের হাতের ফোনটা ছুঁড়ে ফেলে দিল দূরে। ফ্লোরে পড়ে থেতলে গেল সেটা। সাব্বির চমকে উঠল। চিন্তিত ভয়ার্ত দেখালো তাকে। তৃণা কল করেছে। কি এমন বলল যে আবরাজ রেগে গেল? সাব্বিরের গলা শুকিয়ে আসে। স্যার তার ভীষণ আপসেট আজ। সকালের পর থেকে সে নিশ্চুপ। সাব্বির সাহস সঞ্চয় করল। কিছু জিজ্ঞেস করবে তার আগেই আবরাজ রাগে কাঁপতে কাঁপতে বলে উঠল।
ওর সাহস কি করে হয় আমার অস্তিত্বের দিকে হাত বাড়ায়? জানে মেরে ফেলবো।
Just wait and see.
সাব্বির চমকে উঠল, বিস্ময়ে হতভম্ব হয়ে গেল। মানুষ এমন হয় হয় তৃণার মতো সাইকোরা হয়। আবরাজের চোখ লাল হয়েছে, চোয়াল শক্ত হয়ে আবরাজ সাব্বিরকে বলল।
টিকিট রেডি করো, ফার্স্ট জার্মান ব্যাক করতে চাই আমি।
আবরাজ বাড়ির ভেতরে চলে গেল। সাব্বির তপ্ত শ্বাস ফেলল। নিঃসন্দেহে তৃণার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। এবার মিস্টার জিও কিছু করতে পারবে না। ঘুমিয়ে আছে ফিজা, বড্ড দুর্বল মেয়েটা। দুর্বল হওয়াটা খুব কি অস্বাভাবিক? গত তিন দিন নাগাদ মেয়েটাকে একটু একটু করে বিষ দেওয়া হয়েছে। এমন ভয়ঙ্কর কাজটা তৃণার দ্বারা সম্ভব একা হয়েছে? এটার সাথে কি কেউ সামিল নেই? আবরাজ চোয়াল শক্ত করে রাখে। কিছু মানুষরূপী অমানুষ থাকে, এরা যে থালে খাবে সেই থালি ফুটো করবে। আবরাজ আলতো করে বউয়ের শরীর থেকে কমফোর্টার সরিয়ে দিল। সাধারণ পোশাক পরে আছে মেয়েটা, পাতলা একটা গেঞ্জি আর প্লাজো। আবরাজ গেঞ্জি সরিয়ে আলতো করে বউয়ের পেটের উপর হাত রাখল। নিষ্পাপ এই অস্তিত্বটা তাদের ধরা দেওয়ার আগেই ঝরে গেল। কি ভয়ঙ্কর সেই অনুভূতি। আবরাজ চুপচাপ বউয়ের পেটে ঠোঁট ছুঁয়ে দিল, আলতো করে জড়িয়ে ধরে পাশে শুয়ে রইল। ক্রোধিত হয়ে পুরুষটা আওড়ালো।
তুই শুধু আমার সন্তানকে মেরেছিস না, আমার কোলকে, আমার ভবিষ্যৎকে, আমার স্বপ্নগুলোকে বিষ খাইয়েছিস। এখন তুই দেখবি এই আবরাজ খান কতটা ভয়ঙ্কর।
মুহূর্তেই যেন রূপ বদলে নিল সে। রাগান্বিত স্বর কোমল হয়ে এলো, মলায়ন স্বরে বলে উঠল।
আমি তোমায় ভালোবাসায় যতটা অবুঝ, ঠিক তোমার দুঃখে ততটা ভয়ঙ্কর, বেপরোয়া হতে প্রস্তুত।
মেহরিন এই প্রথম আব্রাহামের রুমে। অস্বস্তি নেই তেমন একটা মেয়েটার মধ্যে। ইলা বেগম নিজেই পাঠিয়েছে মেহরিনকে, সে নিঃসংকোচে এসেছে। তার মধ্যে তেমন প্রতিক্রিয়া নেই, বরং সে অস্থির। বোনের এমন অবস্থা হবে হয়তো সে কোনো দিন কল্পনা করেনি। ফ্রেশ হয়ে এসে সে শুয়ে পড়ল। আব্রাহাম বসে আছে, চিন্তিত দেখাচ্ছে। মেহরিনের মনের অবস্থা খুব খারাপ। বোনকে সে মায়ের পরে অনেক বেশি ভালোবাসে। বোন তাকে সে ছোট্ট থেকে আদরে যত্নে ভালোবাসে আগলে রেখেছে। আজ বোনের এমন অসহায়ত্ব সত্যি দুঃখজনক। তার উপর ইচ্ছে করে কেউ এমন করে মেহরিনের কল্পনার বাহিরে ছিল। কে দিল পয়জন? কেন করলো ছোট এই প্রাণটার সাথে এমন নির্মম অন্যায়? মেহরিনের দীর্ঘশ্বাস হয়, আখি কোটর ছলছল করে ওঠে। আব্রাহাম খেয়াল করলো মেহরিনের গায়ে বাহিরের সেই পোশাক, যার অবস্থা এমন, এসব পরে রাতে ঘুম অসম্ভব। লং কারুকার্যের একটা গাউন। আব্রাহাম বিছানা ছাড়ল, নিজের আলমারি খুলে একটা শার্ট নিয়ে ফিরে এলো। এরপর মেহরিনকে ডাকলো, নিজের হাতের শার্টটা এগিয়ে দিয়ে বলল।
এটা পরে এসো, কমফোর্ট পাবা, নয়তো ঘুম হবে না।
মেহেরিন হাসার চেষ্টা করে বলল,
সমস্যা হবে না আমার, রাত তো প্রায় শেষ।
মুখের উপর অকপটে এমন কথা আব্রাহাম অস্বস্তিতে পড়ল। কিছু না বলে শার্টটা আগের স্থানে গিয়ে রেখে সে লাইট অফ করে শুয়ে পড়ল। মেহেরিন ভ্যাবাচাকা খেল, এমন বিহেভিয়ার কেন করল? আব্রাহাম কি কোনোভাবে এক্সপেকটেশন রেখেছিল মেহেরিন তার কথা শুনবে? মেহেরিনের খারাপ লাগলো। আব্রাহাম তো তার ভালোর জন্যই বলেছিল, কিন্তু আরেকবার জোর করতে পারত। বহুদিন পর আবরাজ নিজের গুডাউনে এলো। রাতের শেষ প্রহর। সাব্বির ভাবেনি আবরাজ খবর পাওয়া মাত্র আবার ছুটে আসবে। তার বিশাল এই গুডাউনের তিনশের অধিক কর্মচারী এবং একশোর অধিক গার্ড রয়েছে। পুরোটাই এরিয়া জুড়ে মানুষ। বলিষ্ঠ সুঠাম দেহের মানুষটার পেছনে দশ থেকে বারো জন গার্ড। সাব্বির একজনকে ইশারা করতেই দুজন গিয়ে কালো মুখোশ পরিহিত একজনকে টেনে হিঁচড়ে নিয়ে এলো। আবছা অন্ধকার, তবে স্পষ্ট সব। আবরাজ চোখ বন্ধ করে বলে দিতে পারে এটা একজন মহিলা। আবরাজ চোয়াল শক্ত করে নিল, দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল সে। সামনের মানুষটার মুখের উপর থেকে কালো মুখোশটা সরিয়ে দেওয়া হলো। সাব্বির একটু চমকায় না, সে নিজেই তো ধরেছে এই মানুষটাকে। আবরাজ খুব সাবধানে পা ফেলে ফেলে সামনে এগিয়ে এলো। আবরাজকে দেখে মহিলাটা খুব জোরে জোরে কাঁদতে লাগলো। খুব বেশি বয়স না, তিরিশ প্লাস হবে। খান বাড়িতে কাজ করে আজ বছর পাঁচ হবে। বিশ্বস্ত হয়ে উঠেছিল মাত্র। কেউ হয়তো কল্পনাও করেনি এমন কিছু করবে এই সার্ভেন্ট। আবরাজ সযত্নে ওনার ডান হাতের কবজি বরাবর রিভলভার তাক করে ট্রিগারে চাপল। সাথে সাথে আর্তনাদে ভরে উঠল পরিবেশ। আবরাজ মেঝেতে পড়ে থাকা একটা পাটের বস্তা তুলে সেটার এক কোণ মুখে ঠেসে দিল মহিলার। এক হাত ধরে রেখেছে গাঁট, আর এক হাতে গুলি, মুখে বস্তা। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! নিঃশব্দে আর্তনাদ। কেউ শোনে না, দেখে না, টের পায় না কেউ। যেমন টের পায়নি সে নিজের অস্তিত্ব একটু একটু করে নিঃশ্বাস নীরবে নিভে আসা। আবরাজ ফিরে আসে সেখান থেকে। এই হাত দিয়ে দ্বিতীয়বার কারো ক্ষতি করার তো দূর, চিন্তাও করবে না। আবরাজ গেট থেকে বেরিয়ে আসার সাথে সাথে গেট বন্ধ করে দেওয়া হলো। গেটের বাহিরে কোনো গার্ড এলো না। সাব্বির আবরাজের গা থেকে ওভারকোট খুলে নিজের হাতে নেয়। আবরাজ নিজের শার্ট ঠিকঠাক করে নেয়, নর্মাল ড্রেস আপ। শার্টের হাতা ফোল্ড করে কোণের উপর ভাঁজ করে রাখল। স্বাভাবিকভাবে বলল,
জনের সাথে কথা বলো, মিস্টার জিয়ের সাথে সব ডিল ক্যান্সেল ফাইনাল করে দাও। আজ থেকে কোনো কন্টেইনার শিপ আবরাজ খান তাকে দিবে না। আজীবনের জন্য এটা নিষিদ্ধ করল আবরাজ খান।
সাব্বির প্রথমে চমকে উঠল, পরবর্তীতে ঠিকই নিজেকে সামলে নিল। কিন্তু এতে শুধু মিস্টার জিয়ের ক্ষতি হবে না, আবরাজেরও হবে। এত এত শ্রমিকের দায়িত্ব তাকে নিতে হবে। সে যখন এসব ভাবনায় মত্ত, আবরাজ তখন আবার বলল,
এখানে সকল শ্রমিকদের বলে দিবে আজ থেকে কোনো পণ্য সামগ্রী বাহিরে যাবে না। এখানে যা পণ্য আগে বাহিরে যেত তা সব দেশে থাকবে। নতুন কোম্পানি স্টার্টের ফার্স্ট স্টেপ।
ফিজা ঘুম ভেঙে আবরাজকে নিজের পাশে পেল। বসে আছে পুরুষটা। ফিজা আবরাজের মুখের দিকে তাকিয়ে প্রথমে যে প্রশ্নটা মাথায় এলো সেটা হচ্ছে, আবরাজ কি ঘুমায়নি? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? ফিজা উঠতে নিলে আবরাজ সাহায্য করলো, মুচকি হেসে জিজ্ঞেস করলো।
এত দ্রুত উঠে গেল আমার ফুল?
গত পরশু থেকে শুয়ে বসে দিন কাটছে আমার আবরাজ।
ফিজা উঠে বসতে বসতে বলল। আবরাজ মাথা নেড়ে বলে,
I C. তো কি করা যায় এখন?
আপাতত কিছু না, ফ্রেশ হব আমি।
আবরাজ বউকে একা ছাড়ার পাত্র কি? উহুম। নিজেই খুব সাবধানে কোলে করে তুলে নিয়ে এলো ওয়াশরুমে। ফিজা একটুকু অবাক হয় না, অস্বস্তি লাগে না, স্বাভাবিক এটা। আবরাজ কাল থেকে তাকে নিচে হাঁটতে দিচ্ছে নাকি? মনে হচ্ছে যেন মাটিতে রাখলে পিঁপড়ে ধরবে, মাথায় নিলে উকুন। ফিজার মন গহিনে ফাঁকা লাগে, বুক হাহাকার করে। ইস, আবরাজ নিশ্চয়ই নিজের অস্তিত্ব আসতে শোনার খুশিতে পাগল হতো। এখন এমন করছে, তখন নিশ্চয়ই আরও পাগলামো করত। ফিজার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। কেন যে হলো এমন? ফ্রেশ হয়ে বেরিয়ে এসে ফিজাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। চুল শুকানোর আগেই ইলা বেগম হন্তদন্ত হয়ে ছুটে এলো খাবার হাতে। আরেকজন সার্ভেন্টও আসে, তবে প্রতিদিন যে মহিলা ফিজাকে খাবার দিত সে না। ফিজা তেমন পাত্তা দিল না বিষয়টা, নর্মালি নিল। যেহেতু বাড়িতে সার্ভেন্ট রয়েছে ঢের, সেই জন্যই এটা তেমন ভাবার বিষয়ও না। ইলা বেগম খাবার নিয়ে ফিজার ভালো মন্দ জিজ্ঞেস করে চলে গেল। আবরাজ ফিজাকে খাইয়ে দিয়ে নিজেও খুব দ্রুত খাবার শেষ করলো। রেডি হয়ে ফিজার সামনে এসে দাঁড়ালো। বউয়ের কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল,
অফিস যেতে হবে সুগন্ধি ফুল, তিন দিন হয় যাই না।
আপনি টেনশন করবেন না, আমি এখন সুস্থ আছি।
ফিজার কথায় আবরাজ স্বস্তি পায়। আজ তিন দিন পর বউ তার সাথে এমন স্বাভাবিকভাবে কথা বলল, তার মন ফুরফুরে হয়ে গেল। গম্ভীর মুখে রসাক্ত কথা শোনা গেল।
হুম, বাট আমাকে সামলানোর মতো না।
বলতে বলতে হাত রাখে মেয়েটার ঘাড়ে। ফিজা বাঁকা চোখে সেদিকে এক পলক তাকালো। পুরুষটার মতিগতি সুবিধার ঠেকছে না। যখনই আবরাজ কাঁধের দিকে গাউনের ফিতা সরাতে যাবে, ফিজা গম্ভীর স্বরে ডাকল,
আবরাজ,
বলো সুগন্ধি ফুল।
শান্ত মাদক আসক্ত স্বরে বলল আবরাজ। ফিজার শরীর দুর্বল, তবু ব্যক্তিগত পুরুষের ছোঁয়ায় মনটা যেন কেমন চনমনে হয়ে উঠল। কিছু আর বলার জন্য মুখ খুলতে পারল না। শরীর জুড়ে শীতল স্রোত বয়ে যায়। আবরাজ বউয়ের কাঁধ বরাবর বেশ কয়েকবার গভীর করে ঠোঁট বসিয়ে সরে এলো। তিন দিনের অসুস্থতায় বউয়ের ঠোঁট জোড়া ফ্যাকাশে হয়েছে, কেমন নির্জীব নিষ্ক্রয় দেখাচ্ছে। আবরাজ থুতনিতে হাত রেখে ঠোঁটের উপর আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল। ফিজা বড্ড লজ্জা পেল। কতদিন সে নিজের যত্ন করছে না, নিজের কেমন লাগলো। যেখানে সর্বদা আবরাজ পরিপাটি চকচকে জিনিস পছন্দ, সেখানে তার ঠোঁটে চুমু খাওয়ার পুরুষ নিশ্চয় বাধ্য হয়ে চুমু খেল। কিন্তু ফিজার ভুল ভাঙতে খুব বেশি সময় লাগলো না। আবরাজ পরপরই দীর্ঘ এক চুম্বন করে বউয়ের ওষ্ঠদ্বয়ে। ফিজা মুখের ভেতর ঠোঁট পুড়ে নিতেই আবরাজ বিরক্ত হয়ে সরে এলো। ভ্রু জোড়া কুঁচকে জিজ্ঞেস করল,
হোয়াট?
রাতে আমি নিজে গুছিয়ে রাখবো।
ফিজা মিনমিন করে বলে ফিজা মিনমিন করে বলে। আবরাজ সাথে সাথে প্রশ্ন করে।
এখন কি?
ফিজা কিছু বলে না। আবরাজ বউয়ের মতিগতি বোঝার চেষ্টা করে, বুঝতে পারে না সে। ঠোঁট কামড়ে ধরে কিছু ভাবে, পরপরই আবার আঁকড়ে ধরল বউয়ের অধর। ফিজা এবারও ছোটাছুটি করল। আবরাজ এবার ছাড়ল না, নিজের কাজ শেষ হতে সরে এলো। দু হাতে মেয়েটার গাল চেপে ধরে নিজের দিকে টেনে নিল। চোখে চোখ রেখে দৃষ্টি স্থির করে বলে উঠল,
তুমি আবরাজ খানের চোখে এমনিতেই পৃথিবীর সবচেয়ে সুন্দরতম নারী। এর বাইরে গিয়ে তোমার কোনো সৌন্দর্যের প্রয়োজন নেই সুগন্ধি ফুল।
ফিজা বিস্মিত চরম পর্যায়ে পৌঁছালো বোধহয়। সে কি তবে এতদিন ভুল ধারণা পোষণ করে এসেছে মনে? আবরাজ খান তার রূপের মোহ নয়, তাকে সত্যি ভালোবাসে? উত্তর নেই, দেয়নি এই পুরুষ উত্তর। আবরাজ এরপর গাঢ় চুমু খেয়ে বউয়ের কপালে বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। ফিজা চিন্তায় মগ্ন, সত্যিটা কি? সত্যি আবরাজ খান তাকে ভালোবাসে নাকি শুধুমাত্র অভিনয়? মেহরিনের ঘুম ভাঙল সকাল সাড়ে আটটায়, তাও আবার শাশুড়ির ডাকে। খাওয়ার জন্য তিনি মেয়েটাকে ডেকে চলেছেন অস্থির হয়ে। মেহরিন উঠে বসল দ্রুত। ঘুম ভেঙে বোঝার চেষ্টা করলো এটা ওর শাশুড়ি। অস্থিরতা বাড়ল বই কমল না। অপরাধ লজ্জায় মেয়েটার মাথা নুয়ে আসে। ইলা বেগম ভালো মানুষ, মেহরিন জানে, তবুও স্বল্পভাষী ভীতু স্বরে মেহরিন একদম অস্থির হয়ে গেল। শাশুড়ি ছেলের বউকে ঘুম থেকে ডেকে তুলছে, লজ্জার ব্যাপার এটা মেহেরিনের দৃষ্টিতে। মিনমিন করে বলল,
Sorry aunty.
কেন?
ইলা ভ্রু কুঁচকে গম্ভীর স্বরে জিজ্ঞেস করল। মেহেরিন ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। ইলা বেগম তাগাদা দিতে মেহেরিন ওয়াশরুমে গেল। ইলা বেগম মুচকি হেসে রুম থেকে বেরিয়ে গেল। ফিজা সারাদিন নিচে আসতে পারেনি, রুমে শুয়ে বসে দিন কাটিয়েছে। মেহেরিন ইলা বেগম সঙ্গ দিয়েছে। আবরাজ সময় সময় ফোন করেছে। মহিতা বেগম দুপুরে চলে গিয়েছে। মেয়ের শ্বশুর বাড়িতে থাকাটা তিনি ভালো মনে করেন না। ফিজা সন্ধ্যায় মেহেরিনকে বলে কয়ে নিচে আসার জন্য রাজি করালো। ধীরে ধীরে হেঁটে এসে ছপায় বসলো। রোজকার ন্যায় সন্ধ্যায় কলিং বেল বাজলো। সার্ভেন্ট দরজা খুলে দিল। মিলন খান এসেছে। হাতে করে সব সময়ের মতো পুত্রবধূর জন্য বাইরে থেকে ভাজা পড়া নিয়ে এলো। এসেই পলিথিন খুলে নিয়ে বসলো। মেহেরিন বোনের পেছনে দাঁড়িয়ে গরম গরম পকোড়া নিজে হাতে তুলল, ফিজাকে দিল। ফিজা মুচকি হেসে হাতে নিল সেটা। মিলন খান দেরি করে না, টুপ করে ফিজার কপালে স্নেহের চুমু খেলো। এরপর মেহেরিনের হাতেও দিল। মেহেরিন একটু অপ্রস্তুত হলো। আজ মিলন খানই তাকে সকালে বাড়ি যেতে নিষেধ করে গিয়েছে। মেহেরিনের অস্বস্তি হচ্ছে বুঝতে পেরে মিলন খান বলল,
আমার দুইটা আম্মা।
মেহেরিনের বড্ড প্রশান্তি এলো মনে। সে বাবার আদর, স্নেহ, মমতা কিছুই পায়নি। এখন মনে হচ্ছে সেটা পুষিয়ে যাবে শ্বশুর নামক মানুষটাকে দিয়ে। মিলন খান যেতেই একজন সার্ভেন্ট এলো, ইলা বেগম এলো। তিনজন চা হাতে আড্ডায় বসলো। ফিজা বেশ অবাক হলো। প্রতিদিন তাদের যে চা দেয়, তাকে যে সার্ভেন্ট রুমে খাবার দিত, সেই মহিলাকে আজ একবারও দেখল না সে। ফিজা ইলা বেগমকে জিজ্ঞেস করলো।
আম্মু, সুমি আপাকে দেখলাম না আজ, উনি কি ছুটিতে?
আর বলিস না, কাল রাতেই নাকি ও গ্রামে চলে গিয়েছে, আর কাজ করবে না।
ফিজা ছোট করে জবাবে বলল।
ও।
এরপর আর কোনো কথা হলো না এ ব্যাপারে। গাড়ি চলে। আব্রাহাম আবরাজ দুজনেই বসে গাড়িতে। আবরাজের কোলের উপর ল্যাপটপ। আবরাজ কিছু দেখছে, তবে ভদ্রতার খাতিরে আব্রাহাম সেদিকে তাকায় না। আব্রাহাম সিটে মাথা এলিয়ে রাখা অবস্থায় বলে উঠল।
ভাইয়া,
হ্যাঁ বলো।
আবরাজ ল্যাপটপ স্ক্রিনের দৃষ্টি স্থির রেখে বলে। আব্রাহাম বলল।
তুমি ওখানে না যাও।
যেতে হবে।
আবরাজের সোজা সাপটা জবাব। আব্রাহাম চিন্তিত স্বরে বলে উঠল।
জুনাইদ এখনো এখানে রয়েছে।
আবরাজ ল্যাপটপের শাটার বন্ধ করলো। এবার ঘাড় বাঁকিয়ে আব্রাহামের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল।
আমার সুগন্ধি ফুল নিজেকে সেভ করতে জানে। আমার জন্য আমার সুগন্ধি ফুল নিজেকে আগলে রাখবে।
আবরাজ যখন বাড়ি ফিরল তার বউ তখন লিভিং রুমে বসে। আবরাজ তীক্ষ্ণ দৃষ্টিতে বউয়ের দিকে তাকিয়ে একবার, তারপর মায়ের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করল।
নিচে নিয়ে এসছে কে ওকে?
ইলা বেগম আর চোখে চাইল ফিজার দিকে। নিচে তিনি নিয়ে আসেননি, ইচ্ছেও ছিল না নিয়ে আসার, তবে ফিজা বারবার বলাতে তিনি না করতে পারেননি। মেহরিমও চুপ। ফিজা কেউ কিছু বলার আগেই নিচ থেকে জবাব দিল।
আমি এসছি আবরাজ, কেউ নিয়ে আসেনি। আপনি খাবেন এটা? এটা দেই?
বলতে বলতে একটা পকোড়া হাতে উঠে এলো। আবরাজ মুখ ঘুরিয়ে নিল। প্যান্টের পকেটে হাতা গুজে ফিজাকে উপেক্ষা করে সিঁড়ি বেয়ে চলে গেল নিজের রুমের দিকে। ফিজা ঠোঁট গোল করে নিঃশ্বাস ছাড়ে, এরপর নিজের মুখে পুড়ে নিল সেটা। আস্তে আস্তে পা ফেলে সিঁড়ির দিকে এলো। পেছনে ইলা বেগম। রুমের সামনে রেখেই তিনি চলে গেলেন। ছেলের মতিগতি ভালো নয়। ফিজার রুমে ঢুকে গিয়ে বিছানায় বসে গেল। আবরাজ রুমে নেই, ওয়াশরুমে এসে বেরিয়ে এলো দশ মিনিট পর। এসে কোনো দিকে না তাকিয়ে লাগেজ বের করলো। আলমারি খুলে সেখান থেকে কয়েক সেট কাপড় নিয়ে নিল। সেটাতে হালকা গোলাপি রঙের টাওয়ালটা এক টানে খুলে প্যান্ট পরে নিল। ফিজার ঠোঁট কামড়ে অন্যদিকে তাকিয়ে রইল। নির্লজ্জ বেহায়াপনার একটা সীমা থাকা জরুরি, যা এই পুরুষের মধ্যে বিরল। ফিজা যখন আবরাজের দিকে তাকালো তখন দেখলো আবরাজ শার্টও পরে নিয়েছে, চুল ঠিকঠাক করে পারফিউম দিচ্ছে। ফিজা বুঝে না কোথায় যাচ্ছে আবরাজ, কেনই বা যাচ্ছে, তাকে কিছু বলেও নি আগে। ফিজা জিজ্ঞেস করলো।
আপনি কোথাও যাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় আগে বলেননি তো।
আবরাজের নির্লিপ্ত কণ্ঠে ফিজার বুক দূর দূর শুরু হলো। অস্থির লাগছে, তবুও নিজেকে সামলে প্রশ্ন করলো। আবরাজ আবারও আগের ন্যায় কণ্ঠে জবাব দিল।
গত চার বছর যেখানে ছিলাম।
এভাবে কিভাবে আপনি যেতে পারেন আবরাজ?
তাহলে?
ভালোবাসেন না আমায়?
আবরাজ একটু আগে পরিপাটি শার্টের বোতামগুলো খুলতে খুলতে এগিয়ে আসে ফিজার দিকে। এরপর মেয়েটার শরীরের উপর উঠে হাত চেপে ধরল বিছানার সাথে। ফিজা চমকে উঠল, তার অন্তরাত্মা কাঁপে। এই মুহূর্তে কিছু করবে নাকি আবরাজ? এতটাও পাষাণ নয় আবরাজ, তবু মেয়েটা ভয়ে আছে। এই মুহূর্তে কিছু করলে তাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে। আবরাজ ফিজার ভাবনার মাঝেই কপালে চুমু খেলো, একদম শান্ত নিস্তেজ গলায় ডাকল।